শোনো ভাই, একটা কথা আমি বলি, ইউটিউবার আমি এতদিন ধরে গজল করছি তো ভাই, তোমরা এরকমই করছো। ইউটিউবাররা এত মানে এবার মানে একটু খারাপ ভাষাই বলি আমি, ইউটিউবাররা কিছু কিছু এমন আছে, ধরুন একটা গজল ছাড়তে বারণ করেছি, ওই গজলটা বড় করে ছবি দেওয়া তীর দিয়ে ছেড়েছে, যেটা বারণ করেছি। তাহলে আমি কি এই রাজারহাট থেকে এই তোমাদের এখানে আসবো খুঁজতে?
সেই চ্যানেলের নামটা বলুন না, উনি বলছেন না।
তার নাম না বলে আমাদের অপমান করবে।
জেলে যাচ্ছে।
তো ভাইজান আপনারা শুনেছেন ইমরান
আমার এই গজলটা ছাড়া যাবে না, সাউন্ড অফ করে যেতে। তাতে তোমাদের সমস্যা কি হয়েছে ভাই?
এ ভাই, আমজাদ ভাই এবং আমার এখানে যারা ইউটিউব ভাইরা এসছে, দেখো কোনো শিল্পী যখন প্রচারে আসে না, সে শিল্পী বড় হয়, তাদেরকে ভুলে যেতে হয় না।
আমি বলি
কারণ এই ইউটিউবের জন্য কিন্তু আমরা বলি বা ইমরান ভাই বলি, আজ কিন্তু স্টার, এটা বুঝতে হবে। কিন্তু কিছু কিছু সমস্যা হয় যেগুলো আমার ইমরান ভাই বলেছে, এ নিয়ে কিন্তু মনে কষ্ট পেও না, দেখো ভাই কষ্ট পেও না,
না না, কষ্ট আমি বুঝিয়ে দিই একটা ভাই, তুমি ছাড়ো না, আমি বুঝিয়ে দিচ্ছি। একটা জিনিস মনে করে রাখো ভাই, শিল্পী দুনিয়ায় অনেক দেখেছো আর আমাকেও দেখছো, এই জন্য যে তোমরা এই চেল্লামিল্লি করলে, আল্লাহ সাক্ষী আছে, আমার যে কটা গজলে যে ইউটিউবারদের কপিরাইট গেছে, আমি নিজে বসে থেকে কপিরাইট গুলো তুলেছি। তুমি সব শিল্পীদের সঙ্গে আমার তুলনা করছো একটা গজলের জন্য? না, তুমি ভুল করেছো, তুমি চিল্লেছো আমার সামনে এসে, বেয়াদবি করেছো, তুমি বেয়াদবি করেছো।
সাউন্ডটা বন্ধ করে দিয়েছে, বলে দিলে বন্ধ করে দিচ্ছি, আর এটা ভিডিও করবো না আমরা। আমরা তো সব জায়গায় করছি।
আমি কাকে বিশ্বাস করবো? আমি তোমাদের চিনি? দাঁড়াও, আমি চিনি এখানে একটা কাউকে আমি চিনি? আমি আগে বলো, তাহলে আমি বিশ্বাস কিভাবে করবো?
যে ভিডিওটা করো না, আমি গলাটা গাইছি।
তুমি কি বলেছো যে ভিডিওটা করছো করো, আমার আপলোডের পরে তোমরা ছাড়বে।
না, বিশ্বাস উঠে গেছে তাহলে বলে দিবে ভিডিও করে না, ওখান থেকে সাউন্ডটা বন্ধ করে দিলে আমরা কিছু
হাজারো বলেছি ভাই।
কথা।
না, ইমরান ভাই, হ্যাঁ ইমরান ভাই প্রথমে বলেছে কিন্তু
আচ্ছা যাই হোক, শোনো ভাই, একটা কথা বলি, একটা কথা বলি।
আমার আপলোডের পরে
তবুও আমরা কিছু বলতাম না, বলতে
এতক্ষণ গজল হয়েছে, এতক্ষণ এই দেখো, এই ভিডিও করছে, এটা ছাড়বে, এই যে ভিডিও করছে দেখো, দেখে নাও, হ্যাঁ ওটা ছাড়বে। এইরকম অনেকে আছে। ওই তো মাইকালার সাথে সাউন্ডের সমস্যা হচ্ছে, সেটা তীর মেরে ছেড়ে দিচ্ছে। তাহলে কাকে বিশ্বাস করবো? ইউটিউব খুলে দেখো, মিথ্যা কথা বলে ইউটিউব খুলে দেখো, এই যে ভিডিওটা হচ্ছে এটা ছাড়বে।
ঠিক আছে, আমার অনুষ্ঠানটা করতে দাও ভাই। এটা কিন্তু আমরা এনেছি ইমরান ভাইকে, তার সম্মান বাকি রাখতে হবে, কারণ এটা আমাদের ভদ্রতা, ঠিক কি না বলো? ঢাকির মুখ বাসির ভদ্রতা, এটা রাখতে হবে। হ্যাঁ, ভাইয়ের সঙ্গে যদি কিছু হয়ে থাকে সেটা অন্য জিনিস, সেটা নিয়ে আপনারাও কথা বলবেন। ইউটিউব ভাইদের জন্য আমাদের অনুষ্ঠান নয়, ঠিক কি না বলো? এই অনুষ্ঠান আমার মা বোনেরা এবং আমার ভাইদের জন্য। ভাই আপনাদের কোনো সমস্যা হতে পারে, সেটা অন্য জিনিস, ছাড়ুন ওসব গল্প। তো ঠিক আছে, এখন আমার ইমরান ভাইয়ের এই গজলে সন্তুষ্ট হয়ে এই আওয়াজটা ঠিক ইমরান ভাইয়ের গজলে সন্তুষ্ট হয়ে একজন 100 টাকা দিল এবং আরো একটি গজল গাওয়ার রিকোয়েস্ট করেছে। আমার ভাইজান খুব সুন্দর গজল গাইছে। যে এক নম্বর শিল্পী বলেছিলাম পশ্চিম বাংলার বুকে, আমি অনেক দিন থেকে গজল গাই, সে কবি গুলজার সিপাহীর কাছ থেকে গজল শিখেছি আমি, সেখানে গিয়েছি, সেখানে থেকে আমি রেকর্ডিং করেছিলাম। কিন্তু আজকের ইমরান ভাই স্টার প্লেয়ার, যেটাকে আমরা বলি গোদা বাংলা ভাষায়, কিন্তু পশ্চিম বাংলার এক নম্বর যদি শিল্পী এই জগতে এখন সমাজের হয়, সে হলো এমডি ইমরান। তো তানার গজলে সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়েছে। তো আমি বলবো, प्यारे अजीज़े गिरामी, जैसे कि मैंने हजरत से जिक्र किया था कि फनकारों के बाजार में चुना गया होगा, लेकिन अब महसूस हो रहा है रूहे गजा अदावत का उनका कोई बाजार नहीं, एक ही।